কি বলবো, গুড মর্নিং বলবো না বলবো না? এখন ঘড়িতে বাজে ঠিক 12:45। Monika,s Daily Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও আছি, ভালোই আছি। তো আজকে দেখো একটু অন্যরকম ভিডিওটা হতে চলেছে। ভিডিওটা হচ্ছে আজকে আমি এসেছি কোথায়, আমার মামার বাড়িতে। তো অনেক দিন আসা হয় না, তো আজকে বড় ছেলে ছোট ছেলে আমার মায়ের সাথে আসার জন্য জিদ করেছিল। তাই মা বলল যে তাহলে ওরা যখন যাচ্ছে তুইও চল। তা আমার আর ভালো লাগছিল না আসতে, অনেক কাচাকুচি ছিল, কিছুটা কেচেছি আর বাকিটা কাচিনি। আর এলাম তার একটাই কারণ যে আমার মেজো কাকা গাড়ি চালায়, তো অটো চালায়, তো মেজো কাকা আমার বাড়ির সামনে থেকে অটো করে নিয়ে এলো এইখানে বাড়ির সামনে অবধি।
অত দূর আসেনি, ওই তো ওখানে ঘুরে নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ, তো এইখানে অবধি তো এলো, তো সেই জন্যেই আর কি আরও আসা।
হ্যাঁ,
তো চলো সারাদিন এখানে, সারাদিন কি একটা তো বাজতেই যায়, যতক্ষণ থাকবো কি কি করি না করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
8টা।
আর এটা হচ্ছে মামার ঘরের ওপরটা, নিচটা তোমাদের সাথে পরে শেয়ার করব নিচে যখন যাব। এটা হচ্ছে ওপরটা, কাঠের দোতলা মতো করা রয়েছে। এটা হচ্ছে ওপরটা। আমি ওপরে বসে রয়েছি, বোন কাজে বেরিয়ে গেছে। আর ভাই কি করে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। মানে আমার মেজো মামা, আমার তিন মামা, তার মধ্যে এক মামা হারিয়ে গেছে। আর মেজো মামা, এটা হচ্ছে মেজো মামার ঘর, আর পাশে রয়েছে ছোট মামার ঘর। সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো মেজো মামা আজকে ছুটি, মেজো মামা বাইরে রয়েছে, বোন কাজে গেছে। আর ভাই কি করে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলো সারাদিন সঙ্গে থাকো কিন্তু।
চলো।
দেখো এটা হচ্ছে আমার মামা, মেজো মামা, এটা হচ্ছে আমার মামি। চলো মামিকে অরিজিনালি তোমাদেরকে দেখাবো। এই দেখো এটা মামার, এই যে নিচটা এরকম। এই দেখো আমার মামি কি সুন্দর করে রেখেছে, দেখো টাইলস লাগিয়েছে মামির ছেলে মেয়ে এখন। এই যে টিভি বড় ছেলে দেখছে, আর এই যে আমার মামি। না বন্ধ করে দিয়েছি, নাও যাও, তোমাদেরকে দেখাবেই না। ওপরে ফটো দেখিয়েছি, অরিজিনাল তুমি না দেখালে কি হবে? না মামি রান্না করেছে। এই দেখো ভাত, এই দেখো মামি এখানে মাছের ঝোল রান্না করেছে। এই যে সিঁড়ি, এখানে লোহার সিঁড়ি করে নিয়েছে মামি ঘরের ভেতরে। এই যে ওপরে যাওয়ার সিঁড়ি। এটা আমার দিদা, এই দেখো মাছ ভাজছে, বাবুরা খাবে বলে। দেখো দেখো দিদার সিংহাসন দেখো, এটা পাথরের, বুঝলে? এই যে এটা পাথরের সিংহাসন মতো করেছে, দেখো কি সুন্দর। দেখো সব রকম ঠাকুর রয়েছে এখানে, দেখো আচ্ছা কি সুন্দর করে দিদা এক্ষুনি পুজো দিল।
এই যে এখানে একটা লোহার খাট রয়েছে, একটু অগোছালো, কারণ বয়স্ক মানুষ তো সবসময় তো গোছাতে পারে না। একটা মেটকেস টাইপের রয়েছে। আর এইখানেও দেখো ঠিক ওই যে ওপরে রয়েছে এইরকম, এখানে কাঠের সিঁড়ি রয়েছে। দেখো এই ঘরটা একটু অগোছালো দেখবে ওপরটা, কারণ ওইখানে তো ও মা দাঁড়াও না, ওপরটা যেহেতু ওই পাশে যেহেতু ভাই বোনরা থাকে ওরা একটু ঠিকঠাক করে নিয়েছে, এখানটা করা হয়নি, করবে আস্তে আস্তে। এখানটা আমার ছোটো মামা ওপরে শোয়ে। এই যেখানে একটা আলমারি রয়েছে, আর কিছু নেই, ওপরটা আপাতত ফাঁকাই রয়েছে। এখানটা ফল সিলিংও করা নেই আর রং ঠংও করা নেই। এই কাঠের সিঁড়ি দিয়ে নামা মামিদেরটা অসুবিধা হয় না, কারণ মামিদেরটা তো ইসে রয়েছে লোহার সিঁড়ি, যেহেতু সমস্যা হয় না। আর দিদাদেরটা যেহেতু কাঠের সিঁড়ি একটু ভয় ভয় লাগছে, কিন্তু মজবুত রয়েছে এটা। চলো আমার ভাই কি করে দেখাই। দেখো আমার ভাই কি করে, দেখছো? এটা হচ্ছে আমার ভাই। হ্যাঁ দেখো ভাই ঠাকুর এখান দিয়ে একটু গাড়ি টাড়িও যাতায়াত করে, তাও দেখো রাস্তাতেই ঠাকুর বানিয়ে বানিয়ে রাখে। দেখো এইখানে দেখেছো কত বড় ঠাকুর বানিয়েছে। আর এই দেখো এটা হচ্ছে আমার মায়ের জেঠুর ঘর, মানে বড় দাদুর ঘর আর কি, এটা পুরোটা। আর ওইটা হচ্ছে যেটা এসি লাগানো, এটা হচ্ছে মেজো দাদুর ঘর। এই যে ভাইয়ের হেল্পার। বলো মাটি কোথা দিয়ে নিয়ে আসিস?
উলুবেড়িয়া।
উলুবেড়িয়া?
উলুবেড়িয়া দিয়ে এখানে আসে, এখান দিয়ে লোক দিয়ে যায়।
ও অনেক দাম নেয়
হ্যাঁ, তো দাম নেই।
তাই? ভালো। দেখো কত এই ঠাকুরটার দাম কত বলো?
30,000-এর উপরে।
ওরে বাপরে, আর খরচা কত হবে? বিশাল তো খরচাও তো হবে।
হ্যাঁ, খরচা তো হবে।
কতদিনে কমপ্লিট করবি? কবে লাগবে এটা?
25 তারিখ
25 তারিখ, এই মাসেরই? এই মাসে 25 তারিখের মধ্যে হয়ে যাবে? আজকে তো হয়ে গেল ক তারিখ? 15 তারিখ।
হয়ে যাবে আরাম।
রোদের মধ্যে 12 মাস এরকমভাবে ঠাকুর বানায় ভাই। তোমাদের কাউ ঠাকুর লাগলে ওর কাছে নিয়ে যাবে, ভালো ঠাকুর বানায়। চলো প্রচণ্ড রোদ। হ্যাঁ আর একটা আছে, ওর কত বড় মুখটা, মুখটা দারুণ লাগছে। রোদে তোমরা দেখতে পাচ্ছ না ভালো, দেখো মুখটা কি সুন্দর লাগছে। এইটা হচ্ছে ডাকিনি যোগিনী, এখানে দুটো, ওখানে দুটো সেট, আর এখানেও দুটো সেট, একসাথে জোড়া জোড়া ডাকিনি যোগিনী, মা কালী তার সাথে ডাকিনি যোগিনী। ভাই এখন কি পুজো আছে জানো ভলু? এই ভলু এখন কি পূজার?
শিবরাত্রির পরে যে কালী
আচ্ছা শিবরাত্রির পরে যে, ও আচ্ছা অমাবস্যা এখানে হয় জানো, আমাদের এই বড় দাদুর বাড়িতে কালী পুজো হয়।
আমাদের যে পুজোটা হয় বাড়িতে, এই যে
দেখো এখানে কল, এটা দেখো চৌবাচ্চা, সিঁড়ি রয়েছে দেখো। এই দেখো আমার দিদারা এরকম পাইপ লাগিয়ে আর উপর দিকে জল নিয়ে নেয়। এই যে সিঁড়ি, একটা দুটো সিঁড়ি নেবে, তিনটে। ওইটাও সিঁড়ি ছিল আগে, এখন উঁচু করেছে বলে তাই এরকম হয়ে গেছে। আগে আমরা এখানটা বসে থাকতাম আর এই যে জল ভরতে আর গল্প করতাম। দেখো আমার মামা পাখি রেখেছে, কি এগুলো বদ্রি পাখি বলে বোধহয়, তিনটে। দেখো এই দিকটা হচ্ছে গঙ্গা। এই দেখো এখানে পায়রা পুষেছে, কে পুষেছে জানি না। এই দেখো পায়রা, এই দেখো পায়রা। এই দেখো গঙ্গার ধার, সবাই কাপড় টাপড় মেলেছে। এই দেখো গঙ্গা। আগে তো এগুলো বাঁধিয়ে দিয়েছে, এখন তো আগে বাঁধানো ছিল না। দেখো কি সুন্দর করে বাঁধিয়ে দিয়েছে, সিঁড়ি টিড়ি করে দিয়েছে পুরো। এই দেখো এখানটা, আর এখানেও দেখো একটা কল আছে। মামার নাম কি রে? হ্যাঁ পুনিত। কোথায় থাকিস? ওইদিকে থাকিস? এই দেখো এখানে ভাইয়ের বোধহয় খড় ঠড় রেখেছে ওই যে ঠাকুর বানানোর জন্য। ভাইয়ের সব জিনিস এগুলো রয়েছে। দেখো রিবুকে খাওয়াচ্ছি, আমি ভিডিওটা অন করতে ভুলে গেছিলাম। রিবু তো সেরকম কিছু খায় না তোমরা জানো, তাই আর কি রিবু এই যে একটু দিদা, আমি নিরামিষ যেহেতু খাই, বিউলির ডাল করেছে আর পোস্ত করেছে আমার জন্য। তো বাচ্চারা আবার কি নিরামিষ খাবে, তাই আর কি মাছ এনে করা হয়েছে, মানে মাছটা ভাজা করা হয়েছে ওদের জন্য। বলছিল মাংস টাংস খাতে, আমি যেহেতু শুনিনি তাই আর কি মাছটা আনা হয়েছে। তো রিবু বিউলির ডাল দিয়ে আর মাছ ভাজা দিয়ে ভাত খাচ্ছে। না রিবু না, আচ্ছা ঠিক আছে, এটা মুখে না।
চোখ পেলাম
রিবুকে ভাতটা খাইনি, তারপর আমরাও খেয়ে নেবো। আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসবো। হ্যাঁ
ওই
দেখো দিদা দিয়েছে ভাত, এর মধ্যে ঘি নিয়েছি, তার মধ্যে দেখো সিম ভাতে, দূর সিম ভাতে দিয়েছে।
দিদি গ্যাস বন্ধ করে দিয়েছে, দুধ ফুটে গেছিল, বন্ধ করে দিয়েছি।
আর এইখানে দেখো পোস্ত করেছে, আলু পোস্ত। এই দেখো এখানে চিপস, আর এই যে এখানে বিউলির ডাল, তাই তো দিদা?
হ্যাঁ না আমাকে ওই ভাতই দাও,
চলো দুটো বাজতে যায়, এবার খাওয়া দাওয়া করে নি সবাই মিলে।
ঘি থাকলে খেতাম, ওতে ঘি তো নেই।
কি
বলছি ওতে তো ঘি নেই।
তা তুমি এই ঘিয়ের ভাতটা নিয়ে নাও,
না আমি ঠান্ডা ভাতই খাবো, ব্যাস আর দিও না, আগে খেয়ে নি তবে।
চলো খাওয়া দাওয়া করে নি। হ্যাঁ এই যে মা আছে এখানে, মেজো মাসি বসে খাচ্ছে, বড়বাবু আছে, এই যে দিদাও আছে। চলো খাওয়া দাওয়াটা সেরে নি।
ছেলে আমাকে দোলে ইনভাইট করেছে,
দোলে ইনভাইট করেছে, চলে যাবি?
বলছে আসবে সকালে ফ্রাইড রাইস, রাত্রিবেলা বিরিয়ানি।
ওরে বাপরে, সকালবেলা ফ্রাইড রাইস আর বিকালবেলা বিরিয়ানি রিবু। হ্যাঁ এই দেখো
তো ভান্ডারের টাকা থেকে রান্না করবি।
আমি তো বললাম
দিনের বেলা ঠিকঠাক ঠাকুরটা দেখাতে পারছি আমরা, এত বড় আমার ক্যামেরাতেও পুরো আসছে না। দেখো এত বড়, দেখো লাইন পোস্টের প্রায় কিছুটা কম। এই দেখো পুরোটা ঠাকুরটা।
সিংহর পা বানাচ্ছে দেখো। এদেশে এই থাবা মারলেই তো এক বলেই ছবি। তাই
ওই বাবা, এত বড় ঠাকুর কিভাবে বানিয়ে নেয়?
হ্যাঁ, কিভাবে বানিয়ে না গিয়ে তো বলবো মা বানাচ্ছে তো কিভাবে বানিয়ে নেবে আবার।
উড়ে উড়ে বানায়। বলো মামা, এটা তুমি
সিংহর পাটা হেভি হচ্ছে কিন্তু। রিবু তুই মাটি ঘাটিস না কিন্তু। চলো সারাদিন তো ছিলাম, এবার সন্ধে গড়িয়ে এলো, বিকাল হয়ে সন্ধে হয়ে গেল। আর ভিডিও করতে পারিনি, একটু শুয়ে পড়েছিলাম। তারপরে উঠে হচ্ছে গিয়ে একটু চা টা খেলাম, দিদা চা করলো, দিয়ে এবারে রেডি হবো, কাকা আসবে অটো নিয়ে, চলে যাব। তো চলো আগে রেডি হয়নি। হ্যাঁ,
এই জায়গাটায় প্রায় মানুষ কিন্তু বিকালবেলা করে বাচ্চাদেরকে নিয়ে আসে একটু ঘোরানোর জন্যে। কারণ দেখো এখানে কি সুন্দর সুন্দর ফুল, তারপরে যে ঝর্ণাটা রয়েছে, মানে ভীষণ সুন্দর জায়গাটা। আর দিনা দিনে দেখতে পেলে না আরও ভালো লাগতো, দিনের আলোটা পেতে। কিন্তু হ্যাঁ, রাতেও অবশ্যই ভালো লাগছে, কারণ দেখলে ঝর্ণার মধ্যে কি সুন্দর কালারিং লাইট দেওয়া রয়েছে, বেশ সুন্দরই কিন্তু লাগছে। খারাপ লাগছে তা কিন্তু বলবো না, যেহেতু পুরো জায়গাটাই না লাইট দেওয়া, বেশ সুন্দর জায়গাটা। আমি বহু বছর পরে এখানে এলাম।
আর আমি এইখানে কেন বলছি, আজ মামার বাড়ি এসেছি প্রায় 1.5-2 বছর পর। মানে যাবো যাবো করে আর যাওয়া হয়েই ওঠে না একদম আর কি, এই হলো ব্যাপার।
এইটা ঠিক শ্মশানের পাশে জানো তো। এখানটা আমরা ছোটোবেলায় আমাকে আমার মেজো মা, মানে ছোটো মাসি, তারপরে মেজো মাসি আমাকে আর আমার ওই মামার মেয়েকে না খুব নিয়ে আসতো। নিয়ে এসে এখানটা দেখো, তখন মাঝখানটা একটা ঝর্ণা টাইপের ছিল, এখন আর ঝর্ণা নেই, ফুল গাছ আগাগোড়াই ছিল, কিন্তু এত বেশি ছিল না।
দেখো মাছ, ওই
কোথায়?
শিং মাছ, শিং মাছ কই?
তো।
এই তো এখানে দেখছিস না কলবল করছে, ওই তো কতগুলো শিং মাছ, ছোট ছোট।
ওই আমি তো দেখতে পাচ্ছি না কোনো মাছ।
এইদিকে দেখো, এইদিকে।
এই দেখো পদ্ম, দেখো কি সুন্দর।
এই দেখো, এই দেখো,
কই?
এটা ছোট মাছের বাচ্চা চারা ফেলেছে, আর ওগুলো একটু বড় হয়ে গেছে।
এই ছোট ছোট মাছ
ওই তো, ওই তো, ওই তো বড়
এই দেখো ছোট ছোট মাছ।
ওই দেখো, এই দেখো মা।
এদিকে অত দূর অব্দি যাচ্ছে না।
শিং মাগুর, হালকা হালকা দেখা।
ওই দে ওই দে, মুখ ধরছে। এই দেখো একটু ঘুরে এখানটায় মা একটু তরকারি উঠে নিচ্ছিল, তাই আর কি এখানটা দাঁড়ালাম। কাকা ওই অটো নিয়ে দাঁড়িয়ে রয়েছে, তাই এখানে এই যে এখানটা ঢুকলাম। বেশ ভালো সুন্দর, এটা ঠিক শ্মশানের পাশটায়, প্রচুর মানুষ আসে ঘুরতে এ করতে। সন্ধ্যা হয়ে গেছে তো তাই আমরা এইদিকে কাকা তরকারি রুটিটা নিচ্ছে বলে তাই একটু মা বললো তাহলে একটু দেখে নে, তাই নিয়ে এলাম। এই যে কাকা, হয়ে গেছে তো তরকারি রুটি নেওয়া? চ।
যাও, এই যে দেখো রিবু বদমাশি করবে না, ঠিক আছে? দিদির সঙ্গে যাও, চলে বাবু, দেখিস ভাইকে, টাটা। বাড়িতে চলে এসেছি, ভাবলাম কি রান্না করবো না রান্না করবো, তাই তোমার দাদাভাইকে জিজ্ঞেস করলাম যে কী করবো, তো বলছে খাবার দাবার আছে, তো দেখি কি কি আছে। দেখো এখানে এতটা ভাত রয়েছে, এই যে এখানে আলু ফুলকপির অল্প তরকারিও আছে, কুমড়ো সেদ্ধটা করে দিয়ে গেছি, দেখো এর মধ্যে তেলও দিয়েছি, মেখে খাইনি, বলছে কে মেখে দেবে। মেথির শাক ভেজেছিলাম, সেই মেথির শাকও রয়েছে, আর সকালে যে আলু কুমড়োর তরকারি করেছিলাম সেটাও রয়েছে। তার কি সবই মোটামুটি আজকে সকালেরই, মোটামুটি না অ্যাকচুয়ালি সবই সকালে। তোমার দাদাভাইয়ের জন্য ফুলকপির তরকারি, কুমড়ো সেদ্ধ, আর এটা মেথি শাকটা করেছিলাম, আর এটা সকালে মুড়ি খাবে বলে আলু কুমড়োর তরকারি করেছিলাম। এই ব্যাপার আর কি। তো বললো আর কিছু করতে হবে না মনে হয়ে যাবে খাওয়ার দাওয়ার যা আছে, দুটো মানুষ তো, বাচ্চারা তো নেই, মামার বাড়ি চলে গেল দেখলেই। তো এই আমার প্রচণ্ড মাথায় যন্ত্রণা করছে, আমি একটু বাম লাগিয়ে শোবো, যেহেতু রান্নাবান্না নিয়ে এখন 7:30 বাজে। তো আর কিছু না, আজকে সারাদিন যা যা করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে চলো, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe অবশ্যই করে দিও। তাহলে চলো আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো আর খুব খুব ভালো থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। টাটা।